আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের নতুন সদস্য যুক্ত হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমরা 4 পিস নতুন সদস্য নিয়ে নিছি খামার তৈরি করার জন্য। মানে শুরুতে যা করা লাগে, অল্প দিয়ে শুরু করা লাগে, সেই কাজটি আমরা করে ফেলেছি, 4 পিস নিয়ে নিছি। তো এটা সর্বপ্রথম ছিল গরুর খামার, মাঝখানে ছিল আবার মুরগির খামার, এখন আবার আলহামদুলিল্লাহ গরুর খামারই বানিয়ে ফেললাম। তো আমাদের মুরগি আছে দেশি মুরগি, ফাউমি, মিশরির ফাউমি এবং সোনালি, পাশাপাশি কিছু পাখি আছে যেমন ককটেল, লাভবার্ড। আর আলহামদুলিল্লাহ আমরা 4 পিস নতুন সদস্য নিয়ে নিছি। এখন থেকে আপনারা এদের ভিডিও দেখতে পারবেন। তো যারা গরু এবং পশু পাখি ভালোবাসেন তারা আমাদের সাথে যুক্ত থাকতে পারেন সাবস্ক্রাইব করে, এবং যারা অল্প সরে আমাদের মতো লালন পালন করতে চান অবশ্যই আমাদের ভিডিওটি দেখলে কিছু একটা শিখতে পারবেন। মানে আমাদের যতটুকু অভিজ্ঞতা আছে, আমরা যা করি সেগুলো দেখে আপনারা হয়তো বা কিছু শিখতে পারেন। আমাদের অভিজ্ঞতা থেকে আপনারা হয়তো কিছু শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন। যাই হোক, আমরা ওইরকম বড় খামারি না বা আমরা ওইরকম বড় অভিজ্ঞতা সম্পন্ন লোকও না। যাই হোক, যতটুকু আছি ততটুকু নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ এইসব ভিডিও।